মঙ্গলবার এএফসি চ্যাম্পিয়নশিপে মোহনবাগান খেলতে নামছে তাদের প্রতিপক্ষ তুর্কমেনিস্তানের আহাল ক্লাব, আহাল এফকে তাদের প্রতিদ্বন্দ্বী। এবং এই ম্যাচকে ঘিরে ইতিমধ্যে কিন্তু উত্তেজনার পারদ প্রায় ঊর্ধ্বমুখী হয়ে গেছে, কারণ মোহনবাগান যদি কাল জিততে পারে তাহলে আহাল এফকের বিরুদ্ধে তারা এগিয়ে থাকবে, ফিরতি ম্যাচের জন্যে মোহনবাগানকে অপেক্ষা করতে হবে না। মোহনবাগান এবং আহাল এফকে ম্যাচের আগে আজ সোমবার ছিল একটি সাংবাদিক সম্মেলন। সেই সাংবাদিক সম্মেলনে এসে মোহনবাগানের কোচ হোজে মলিনা তিনি জানিয়েছেন যে আজকের এই টুর্নামেন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কালকের ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে এই ম্যাচটি জেতার জন্যে সর্বশক্তি নিয়োগ করতে হবে মোহনবাগানকে। তিনি বলেছেন যে মোহনবাগানের খেলোয়াড়রা বড় সড় চেহারা তুর্কমেনিস্তানের বিরুদ্ধে অবশ্যই ভালো খেলবে বলে তারা মনে করছেন। এদিন জোসে মলিনার সঙ্গে এসেছিলেন তার দলের নির্ভরযোগ্য খেলোয়াড় অনিরুদ্ধ থাপা। অনিরুদ্ধ থাপা বলেন যে মঙ্গলবারের ম্যাচটি জেতা খুব সহজ হবে না, কঠিন ম্যাচ, তবে কঠিন ম্যাচকে সহজ করে নেওয়ার মতো দক্ষতা আমাদের কোচের রয়েছে। কোচ নিঃসন্দেহে পারবেন মোহনবাগানকে আল আহাল এফকের বিরুদ্ধে বিজয়ী করতে। এই গেল এএফসি কাপের খবর। এএফসি কাপের টু এর এই খবরটির পরে যে খবরটিতে যাব সেটি হচ্ছে ভারতীয় ফুটবল দল সম্পর্কিত। ভারতীয় ফুটবল দলে সুনীল ছেত্রীকে আবার তিরিশ জনের সম্ভাব্য দলে রাখা হয়েছে। কোচ খালিদ জামিল যে তিরিশ জনের দলটিকে ডেকেছেন সেই দলে রয়েছেন সুনীল ছেত্রী। প্রশিক্ষণে থাকবেন সুনীল ছেত্রী। উল্লেখযোগ্য কাফা কাপে সুনীল ছেত্রীকে বাদ দিয়েছিলেন খালিদ জামিল। অবশ্য তিনি বলেছিলেন যে সুনীল ছেত্রী এমন একজন খেলোয়াড় যে তাকে বাদ দিয়ে কোনো সময় দল গড়া সম্ভব নয়, তাই জন্য তিনি সুনীল ছেত্রীকে এই ক্যাম্পে নিয়েছেন। ক্যাম্পে মোহনবাগান এবং গোয়া এফসির ফুটবলারদের রাখা হয়নি এই কারণে তাদের এএফসি কাপ খেলার জন্য তারা সেই খেলা সেরে তারা ক্যাম্পে যোগ দেবেন, এমনটাই জানিয়েছেন খালিদ জামিল। খালিদ জামিল যে খেলোয়াড়দের নিয়ে দলটি গড়ছেন সেখানে নবীন প্রবীণের সমাহার রয়েছে। সেখানে সান্ধুর মতো গোলকিপার যেমন রয়েছেন তেমন রয়েছেন তরুণ খেলোয়াড় চাংতে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে নবীন প্রবীণের সমন্বয়ে বাজিমাত করতে চাইছেন খালিদ জামিল। সিঙ্গাপুরের প্রথম ম্যাচটি অক্টোবরের শেষ দিকে এবং ফিরতি ম্যাচটা হবে গোয়ায় অক্টোবরের শেষ দিকে। অর্থাৎ এই ম্যাচ জিততে পারলেই খালিদ জামিলের দল যে পরবর্তী রাউন্ডে যেতে পারবে সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। এবারে আসি যাক ক্রিকেটের খবরে। ক্রিকেটের যে খবরটি দেবো সেই খবরটি হচ্ছে যে তালিবান নেতা জানিয়ে দিয়েছেন যে বিরাট কোহলি না থাকাটাকে তার কাছে খুব খারাপ বলে মনে হচ্ছে। তিনি মনে করছেন ভারতীয় মিডিয়া যেভাবে বিরাট কোহলিকে পোর্ট্রে করেছে সেটা কোনো মতে উচিত হয়নি। বিরাট কোহলি যথারীতি পঞ্চাশ বছর অব্দি ক্রিকেট খেলবেন তিনি আশা করেছিলেন। রোহিত শর্মার বিদায়টিকে তিনি অবশ্য বলছেন যে এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু বিরাট কোহলির জবাবটিকে তিনি বলেছেন যে এটা মোটেই সঠিক হয়নি। আঙ্গার হাক্কানি নামে তালিবানের এই নেতা ক্রিকেটের একজন ভক্ত এবং ক্রিকেটের ভক্ত হিসেবে তিনি বিরাট কোহলিকে ভারতীয় দলে চান, তিনি এই কথা জানিয়ে দিয়েছেন। এই ছিল আজকের খেলার কথার খবরাখবর, খেলার কথা নিয়ে আবার আসবো আগামীকাল।